হাইব্রিড কোয়েল পাখি সেগুলো কিন্তু আমি রাখছি, দেখেন অনেক বড় বড় কোয়েল পাখি। হ্যাঁ, তো এটি সুবিধা হচ্ছে কি যে আপনি এখানে ডিম পারবে, এখানে গড়াইয়া এখানে আপনি দিকে ডিম আসবে, এখান থেকে আপনি কিন্তু অনায়াসে কিন্তু ডিমগুলা কালেক্ট করতে পারেন। দেখেন আপনি অনায়াসে কিন্তু আপনি যে কোনো সাইডেই নিতে পারেন। এখানে একটা রয়েছে, এটা পঞ্চাশটা খাঁচা, হ্যাঁ, তা পঞ্চাশটা কোয়েল পাখির খাঁচা। এখন আমি যদি এখানে যদি আরেকটা দিই তাহলে কয়টা হলো? একশো কোয়েল পাখির খাঁচা। এখন যদি আমি তিনটা দেই, তিনটা দিলে হবে আপনি দেড়শো কোয়েল পাখির খাঁচা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে কোয়েল পাখির খাঁচা। অনেকেই চাচ্ছেন কোয়েল পাখি খাঁচা চাচ্ছেন, অল্প বাজেটের ভিতরে আপনারা অনেকেই কোয়েল পাখি লালন পালন করতে চান, খাঁচার ভিতরে ব্রিডিং করার জন্য এবং কি ডিম জানি বাইরের দিকে সংগ্রহ করা যায় সেই ধরনের কোয়েল পাখি খাঁচা খুঁজতেছেন, তারা কিন্তু কোয়েল পাখি খাঁচাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটি কোয়েল পাখি খাঁচা রয়েছে, এই খাঁচায় কিন্তু আমরা কোয়েল পাখি পালন করে থাকি। প্রিয় দর্শক, একটু সামনে আসেন দেখাই। তো এটি হচ্ছে আপনার কোয়েল পাখির খাঁচা। অনেকেই পঞ্চাশটা কোয়েল পাখির খাঁচা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি দরজা রয়েছে, আর এখানে কিন্তু কোয়েল পাখি রয়েছে। তো এই কোয়েল পাখি হচ্ছে আপনার হলো আপনার যেগুলা আপনার হাইব্রিড কোয়েল পাখি সেগুলা কিন্তু আমি রাখছি, দেখেন অনেক বড় বড় কোয়েল পাখি। হ্যাঁ, তো এটি সুবিধা হচ্ছে কি যে আপনি এখানে ডিম পারবে, এখানে গড়াইয়া এখানে আপনি দিকে ডিম আসবে, এখান থেকে আপনি কিন্তু অনায়াসে কিন্তু ডিমগুলা কালেক্ট করতে পারেন। অনেকেই আছেন যে খাঁচা খুঁজতেছেন ভালো মানের, সে ভালো মানের খাঁচা যদি নিতে চান তাহলে কিন্তু এটা নিতে পারেন। এগুলা সাইজ আমরা আগে বলে দিই, এটি সাইজ হচ্ছে আপনি এই দিকে হলো আঠারো ইঞ্চি, এদিকে হলো আপনার ছত্রিশ ইঞ্চি, মানে দেড় ফিট বাই তিন ফিট একটি খাঁচার মাপ। এটি কিন্তু অনায়াসে যে কোনো জেলাতে যে কোনো জায়গাতে কিন্তু এটা আপনি খুলে দিলে কিন্তু যে কোনো জায়গায় নিতে পারেন। অনেকে আছেন যে একদম লাগানো সম্পূর্ণ নিতে চান, তারাও কিন্তু নিতে পারেন। আর এটি পাইপের সিস্টেম কিভাবে, খাবার পানি কিভাবে দিবেন, এই সাইডে একটা আপনি লম্বা করে পাইপ দিবেন, সেটি হলো তিন ইঞ্চি পাইপটার দুই খণ্ড করে দিয়ে আপনি কিন্তু এখানে পানির জন্য দিবেন, ওখানে খাবারের জন্য, বা এখানে খাবারের জন্য অথবা ওই সাইডে পানির জন্য দিতে পারবেন। এগুলা কিন্তু আপনি কিন্তু একটা সুবিধা হচ্ছে যে এগুলা নিচে যে অংশ রয়েছে এগুলা কিন্তু অনেকটা ঘন দেওয়া হয়েছে, কারণ কারণ ডিমগুলো যেন সহজে কালেক্ট করা যায় এবং কি এখানে ভিতরে জানি পাগুলা জানি না ঢুকে যায়। হ্যাঁ, এই কারণে কিন্তু আমরা বানাইছি। তো এটা এখন খাড়া কতটুকু আছে? খাড়া আছে এক ফিট। যেহেতু আপনি এগুলা কিন্তু ডিমের জন্য নেবেন, অনেকে আছেন ডিম ফোটাবেন, এর জন্য কিন্তু আপনার হাইটটা বেশি লাগবে, এই কারণে কিন্তু আমি হাইট বেশি আলা কিন্তু এই কোয়েল পাখি খাঁচা বানাইছি। আর একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু এই টে রয়েছে, এটি টে দ্বারাই কিন্তু অনায়াসে কিন্তু আপনি টয়লেটগুলো পরিষ্কার করতে পারবেন। এগুলো দেখেন, মুভমেন্ট করা খুব সোজা। এখানে কিন্তু টয়লেট পড়লো পরিষ্কার করে আপনি কিন্তু আবার আগের মতো করে রাখতে পারবেন। এটি হচ্ছে আপনার এইটার সুবিধা। আর সবচাইতে ভালো দিকটা হচ্ছে যে আপনি যে কোনো জায়গাতে যে কোনো জায়গাতে আপনি দেখেন যে কোনো জায়গাতে কিন্তু মুভমেন্ট করতে পারেন। দেখেন একটা কোয়েল পাখির খাঁচা, দেখেন আপনি অনায়াসে কিন্তু আপনি যে কোনো সাইডেই নিতে পারেন। এখানে একটা রয়েছে, এটা পঞ্চাশটা খাঁচা, হ্যাঁ, তা পঞ্চাশটা কোয়েল পাখির খাঁচা। এখন আমি যদি এখানে যদি আরেকটা দিই তাহলে কয়টা হলো? একশো কোয়েল পাখির খাঁচা। এখন যদি আমি তিনটা দেই, তিনটা দিলে হবে আপনি দেড়শো কোয়েল পাখির খাঁচা। আপনি কিন্তু অনায়াসেই আপনি কিন্তু এগুলোর মধ্যে অল্প জায়গার ভিতরে কিন্তু একটার উপর একটার উপর রেখে কিন্তু আপনি কোয়েল পাখির ডিমগুলো নিজ সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশ বিক্রি করতেছি। এখন বর্তমানে ব্যাপক হারে কিন্তু এই কোয়েল পাখির খাঁচাগুলো কিন্তু নিতেছে। এগুলো নেওয়ার কারণ রয়েছে, সেটি হচ্ছে অল্প বাজেটের ভিতরে ভালো জিনিস পাওয়া, সেটি কিন্তু আপনি পাচ্ছেন। এগুলো অনেক মানুষের প্রাইসগুলো জানতে চান, এগুলো প্রাইস কীরকম? এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা এক প্রতি পিস। আপনারা যারা পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস নেবেন তাদের ডেলিভারি চার্জগুলো আমরা দিয়ে দিব। প্রিয় দর্শক, যারা একটা দুইটা নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ আপনি নিজের দিকেই গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে আপনি বুকিং দিয়ে আপনি কিন্তু দেশের যে কোনো প্রান্তের দিকে জেলা শহর পর্যন্ত এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এই খাঁচাগুলো কিন্তু বর্তমানে ব্যাপক হারে চলতেছে, এর জন্যই আমি বলি আপনি কিন্তু একটা দুইটা পিসও কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।